Just came from office. বিষয়টা সেটা না, বিষয়টা হচ্ছে আজকে অফিসে বসে একটা রিলস দেখছিলাম যে চ্যাপা শুটকির ভুনা বানাইছে। সেটা দেখার পর থেকেই তো মাথা নষ্ট হয়ে আছে। তাই বাসায় আসার সাথে সাথে জাস্ট কোনো রকম চেঞ্জ করে আমি কিচেনে চলে যাচ্ছি, চ্যাপা শুটকির ভুনা বানাবো, দেন ভাত খাবো। নর্মালি চ্যাপা শুটকির ভর্তা বানিয়ে খাওয়া হয়েছে, ভুনা খাইনি যে তা না, খেয়েছিলাম একবার, বাট আজকে দেখি বানিয়ে যে কেমন হয়। আর ভালো না হলেও সমস্যা নাই, খেতে ইচ্ছা করছে, that means বানাতে হবে। সো চলেন আপনাদের সাথে শেয়ার করি।
চ্যাপা শুটকি ভুনার জন্য আমি এখানে পাঁচ থেকে সাতটা চ্যাপা শুটকি নিয়েছি, আর এটাকে হালকা গরম পানি দিয়ে আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এতটাই বেশি ক্লিন হয়ে গিয়েছে যে এটা ভর্তা হয়ে যাওয়ার পথে, বাট নো ওয়ারিস। আর হ্যাঁ, ডেফিনেটলি কিন্তু আপনাকে চ্যাপা শুটকির যে আমি এই শুটকির মাথাগুলো ফেলে দিয়েছি, কজ মাথাগুলো থাকলে না তেতো ভাব থাকে। অ্যান্ড then একটা বড় পেঁয়াজ আর একটা বড় রসুন আমি এখানে কেটে রেখেছি। আমি পেঁয়াজটা নর্মালি কেটে রেখেছি, বাট রসুনের কোয়াগুলোকে আমি থেতলে বা কেটে নিইনি। আর কয়েকটা কাঁচামরিচ ছিল। আর এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা হচ্ছে এখানে দুই চামচের মতো মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর কিছুটা পানি দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি। দেন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। নর্মালি শুটকি ভুনাতে তেল একটু বেশিই দিতে হয়, আমি এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। অ্যান্ড then আমার মরিচ, রসুন আর পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। এটা হালকা বাদামি হওয়া পর্যন্ত ভাজতে হবে, খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই। অ্যান্ড then আমি এখানে হচ্ছে দুই চামচের মতো লবণ দিয়ে দিলাম। আর এটা ভাজার সময় আমি এখানে শুটকিগুলো দিয়ে দিয়েছি, যেন শুটকিটা একটু ভাজা হয়ে যায় বা পরবর্তীতে যেন এখান থেকে কোনো স্মেল না আসে। তো শুটকিটা ভাজার পর আমার কাছে মনে হলো আমি এখানে একটু রসুন আদা বাটা দিতে পারি। নর্মালি কিন্তু অনেকেই আদা বাটা, রসুন বাটা এগুলো অ্যাড করে না, যেহেতু আমি আস্ত রসুন দিচ্ছি তো আমি এখানে এক্সট্রাভাবে কোনো রসুন বাটা দিলাম না, বাট খানিকটা আদা বাটা আমি এটার সাথে অ্যাড করে ফেলবো। আর আদা বা আদার যে বক্স, আমার এই বক্সটা দেখে আসলে কেউ হাসবেন না, কারণ এটা ফ্রোজেন ছিল অ্যান্ড ফ্রোজ দেখা যাচ্ছে ফ্রিজ থেকে বের করার পর এটা আমার হাত থেকে পড়ে গিয়ে এটার আসলে এই এঁকা বেঁকা অবস্থা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখানে খানিকটা হাতে হাতের মাপ দিয়ে আমি জাস্ট অল্প একটু আদা বাটা এখানে অ্যাড করে দিলাম আমার এই শুটকি ভুনার জন্য। আর এরপর এটাকে আমি খুব ভালো মতো কষিয়ে নিব, অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। আর নর্মালি যে কোনো রান্নায় আমি আসলে মশলাটা দুই থেকে তিনবার কষাই। এটা আমি আমার একটা কলিগের কাছ থেকে জেনেছিলাম। আমার ওই আপু আপুটা আমাকে বলেছিল যে রান্না যত বেশি কষানো হবে, I mean যে কোনো রান্না, তত বেশি রান্নার টেস্ট হবে। অ্যান্ড ট্রাস্ট মি, মানে মানুষ তো ডে বাই ডে শিখে, রাইট? সো আমিও ডে বাই ডে শিখছি। আমি হচ্ছে যে কোনো রান্নার আগে দুইবার, মিনিমাম দুইবার করে আমি কষাই নেই, তারপর হচ্ছে মাছ মাংস সব কিছু অ্যাড করি। এই তো এখানে শুটকি সব কিছু ভাজা হওয়ার পর বা কষানোর পর আমি আমার যে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিয়েছি। আর মশলাটা দেওয়ার পরও আমি বেশ খানিকটা আস্তে আস্তে করে কষালাম। দেন একটু ঢাকনা দিয়ে রেখেছি। অ্যান্ড ঢাকনা খোলার পরে দেখি যে অলমোস্ট তেল আমার উপরে উঠে গিয়েছে। নর্মালি এটা একদম সেভেন্টি পার্সেন্ট কুক হওয়ার পথে। এখন জাস্ট আমি আরও একটু পানিটা টেনে আসা পর্যন্ত বা আর একটু কষানো পর্যন্ত ওয়েট করছিলাম। তো আমি আবার এটা ঢাকনা দিয়ে রেখেছি। দেন তিন চার মিনিট পরে এসে আমি এটাকে আবার ও মানে ঢাকনা সরিয়ে দেখলাম। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে it look so delicious and trust me, এটা স্মেলটা, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিলাম, আমি আসলে এটার ঘ্রাণ যেটাকে বলে, এটার ঘ্রাণে আমার অলরেডি ক্ষুধা লেগে গিয়েছে যে এটা কখন হবে আর আমি কখন এটা দিয়ে ভাত খাবো। তো এটা অলমোস্ট হয়ে গিয়েছে। এরপর কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এটা হচ্ছে সার্ভিং আমার যে বাটি বাটিতে ঢেলে নিলাম। অ্যান্ড লুক অ্যাট this, এটা আসলেই অনেক বেশি টেস্টি ছিল। বাট একটা বিষয় যেটা হয়েছে, এটা আসলে টু মাচ স্পাইসি হয়ে গিয়েছে, টু মাচ। যদিও আমার অনেক স্পাইসি খেতে ইচ্ছা করছিল, এই জন্যই আমি বেশি করে কাঁচামরিচও দিয়েছি অ্যান্ড খুব বেশি পরিমাণে চিলি পাউডার যেটা আছে, মানে শুকনো মরিচ গুঁড়া, সেটা দিয়ে দিয়েছি। বাট এটা খেতে এতটাই টেস্ট ছিল যে এই যে দেখেন, আমি জাস্ট ফ্রেশ হয়ে নর্মালি তখন কয়টা বাজে, আটটা চল্লিশের মতো বাজে, আমার হাজব্যান্ডও বাসায় আসে নাই, আর আসলেও হচ্ছে ও তো শুটকি তেমন পছন্দ করে না, আর আমি আমার নিজের রান্নার বা শুটকি যে খাওয়ার যে ক্রেভিংস সেটা আসলে লোভ সামলাতে পারছিলাম না। তাই আমি এখানে হচ্ছে ভাত, একটা লেবু চিপড়ে নিয়েছি, আর এই যে আমি শুটকিটা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। নর্মালি শুটকি যারা আমরা পছন্দ করি, আসলে দেখা যাচ্ছে যে যেমন আমি শুটকি হলে আমি না দিনে তিন চারবারও ভাত খেতে পারি একটু একটু করে, আমার কাছে এতটাই ফেভারেট। সো যাদের ফেভারেট তারা আসলে এটার ফিলটা বুঝতে পারবেন। তো যাই হোক, আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে জানাতে পারেন। টিল then by, দেখা হবে আমার অন্য কোনো ব্লগে।